আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ আপনাদের সামনে উপস্থিত হলাম নতুন আর একটা প্রতিভা নিয়ে। সেই প্রতিভা হলো ফিলিস্তিন নিয়ে। তো প্রতিভাটা সবাই শুনতে থাকুন। তো সবাই প্রতিভাটা যদি আপনাদের কাছে ভালো লাগে, সবার কাছে আমার একটি অনুরোধ, একটি দাবি, একটি চাওয়া, সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আর লাস্ট পর্যায়ে আমিন লিখে যাবেন। তো প্রতিভাটা সবাই শুনতে থাকুন। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ। কত মানুষ শহীদ হলেন নাই যে লাশেরই অভাব, কত মানুষ শহীদ হলেন নাই যে লাশেরই অভাব। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ। রক্ত দিয়েছি যাই স্বাধীনতা পেতে চাই, রক্ত দিয়েছি যাই স্বাধীনতা পেতে চাই। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ। কত মানুষ শহীদ হলেন নাই যে লাশেরই অভাব, কত মানুষ শহীদ হলেন নাই যে লাশেরই অভাব। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ। তো আশা করি আমার প্রতিভাটা কেমন লাগলো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে আমার জন্য দোয়া করবেন সবাই। সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা ভালোবাসা অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।